এবং একজন বিচক্ষণ কর্মকর্তা, যিনি যেই জায়গাতে পূর্বে ছিলেন ওখান থেকে জনগণ ওনাকে আসতে দেয় নাই। অনেক পরে আমরা যোগাযোগ করেছি, যাই আল্লাহর রহমত এসে আমাদের বর্তমান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব, উনি আজকের এইখানে অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা একজন ডাইনামিক অফিসার পেয়েছি। আমরা এখানে আছেন আমাদের জামাত ইসলামী বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার মাস্টার রুহুল ভূঁইয়া সাহেব, এখানে আছেন আমাদের জেলা সমবায় অফিসার, আরেকজন ব্যক্তিত্ব আমাদের এখানে উপস্থিত হয়েছেন, যিনি সারা বাংলাদেশে ফুটবল ফেডারেশনের নির্বাচনের মাধ্যমে যিনি সহসভাপতি হয়েছেন, এক নম্বর সহসভাপতি জনাব ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি। এখানে আছেন সাবেক এই বিআরডিবি চেয়ারম্যান আব্দুল খালেক ভাই, উনি আবার আমাদের মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক। এখানে আছেন সহ সভাপতি বিআরডিবি জনাব আকবর আলী আকবর সহ আমার সামনে উপস্থিত সম্মানিত সমিতির মা এবং বোনেরা, ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য কিছু কথা ছিল বলার মতো। আসলে আমাদের সবাই জানেন, আমাদের আগামীকালকে আমাদের জেলা বিএনপির উদ্যোগে একটা বিশাল জনসভা এটা স্টেডিয়ামে হবে। আবার এখানে জামাত ইসলামেরও একটা প্রোগ্রাম আছে বাইশ তারিখে। আমরা উভয়ই নেতৃবৃন্দ ব্যস্ত আছি, তাই আমার বক্তব্য আমি অত্যন্ত সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করব। বিশেষ করে বিআরডিবির সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক ভাই যে বক্তব্য দিয়েছেন এবং মাস্টার রুহুল আমিন সাহেব যে বক্তব্য দিয়েছেন, এগুলো আমরা জানি। এটা আমাদের বাড়িও এখানে একদম এই পৌরসভার এই ট্রাফিক চক্রের সাথে আমাদের বাড়ি। এই বিআরডিবির বিশেষ করে আমি বলতে হয় সত্য কথাটা, যদিও উনি বলছে, আমি আবারও বলি, এত প্রাণবন্ত ছিল বিআরডিবিটা। এখানে নির্বাচন হলে মনে হয় যেন জাতীয় নির্বাচন হতো আগে, এবং এত প্রার্থী সরাসরি ছিল। অর্থাৎ মানে বিআরডিবি একটা শক্তিশালী একটা সংগঠন, একটা সংস্থা, তার আমরা অনেকগুলো সমিতি ছিল এবং ভোটারের বাড়িতে যায় প্রত্যেক প্রার্থীরা যায় যায় মনে করেন ভোট ভোট সাইকেল। এবং আমরা একটা দেখেছি, আমরা ওই যে উত্তর সাহেবেরটা ছাত্র সাহেবটা দেখেছি, আমরা খালেক ভাই আমল দেখেছি, আমরা আরো নেতৃবৃন্দ তখন আমল দেখেছি। কিন্তু এরপরে এই সমিতিটা কি হয়ে গেল? এই বিআরডিবিতে গত কয়েকদিন আগে আমার বন্ধু, উনি আমার ক্লাসমেট, আমার নিজামুদ্দিন ভুইয়া, আমরা একসাথে ক্লাস ওয়ান থেকে মেট্রিক পর্যন্ত আমরা একসাথে পড়ালেখা করলাম একই স্কুলে।
তো আমার সে আমন্ত্রণ করলো যে দোস্ত আয় একটু এক কাপ চা খাই, আমি গেলাম। আমি বিআরডিবির ভিতরে ঢুকে আমি আশ্চর্য হয়ে গেলাম যে বিআরডিবি মানে মানে কারণ যেন নিস্তব্ধ, এত অ্যাসেট বিআরডিবির এখানে, আর এত এত সমিতি ছিল, এখন নাকি অর্ধেকে নাই। তো এগুলোর মূল কারণ হলো ওই যে বললো যে একজনের লোন, সমিতির লোন, ব্যক্তির নামে লোন, আরেকজনের ছবি লাগে টাকা নিয়ে যায়। এগুলো আগে ছিল না। আমি সাহস করে বলি, এগুলো গত কয়েক বছর ধরে লুটপাট ছাড়া আর কিছু হয় না এখানে এই বিআরডিবি। এখানে এখানে একটা আড্ডাখানা ছিল, ফালতু আড্ডাখানা, বাজে আড্ডাখানা। এখানে একটা রাত্রে হলে এখানে এটা থাকতো সরগরম, দিনের বেলা মানুষ নাই। তো রাত্রেবেলা ওই যে রাত্রে বারোটা একটা দুটা কিন্তু আড্ডা আড্ডাটা মারি, হেম তো ঘুম যায়, নেতা হল ঘুম যেতেছে, নেতারা বারোটা একটা কোনো খবর নাই। এখানে স্টাফরা কেন আসতে চায় না? স্টাফরা আসতে চায় না এই কারণে, কর্মকর্তারা আসতে চায়, লক্ষ্য বিআরডিবি কিছু নাই দুর্নীতি ছাড়া, এই জন্য অনেক অফিসে আসতেও চায় না এখানে। তো এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমি একটা সমিতির, তন্তুবায় সমিতির এখন বর্তমানে আমি সভাপতি। লক্ষ্য করে আপনারা জানেন উপকণ্ঠে তন্তুবায় সমিতির অনেক জমি আছে। আমি দায়িত্ব নেওয়ার আগে আমি বলছি তখন দুর্নীতি হয়েছে জানি, যখন আমি দায়িত্ব নিয়ে যখন দেখলাম, তাহলে আমাদের প্রত্যেক বছর এরকম আমাদেরও একটা সাধারণ সভা হয়, এজিএম হয়, সেখানে আমরা বোনাস দিই বা টাকা দিই। কি দেখা গেছে গত ষোলো বছরে একটা টাকাও সদস্যকে দেওয়া হয় নাই। অথচ ওদের টাকা দিয়ে আমরা দুটা, মানে আমার পূর্বে যারা ছিল দুটা প্রজেক্ট বিল্ডিং করছে ছয়তলা ছয়তলা করে, মানে প্রায় চল্লিশটার মতো ফ্ল্যাট, ষাট সত্তরটা ফ্ল্যাটের। কিন্তু দেখা যাচ্ছে বিক্রি করা হয়েছে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট হয়েছে, বিক্রি হয়েছে, কিন্তু সমিতির মানে ফান্ডে ওই টাকাটা জমা হয় নাই। দুর্নীতি কাকে বলে? যে বাউসারগুলো তো একই ব্যক্তি একই দোকানদার কাছ থেকে সিমেন্ট, বালু, রড বাউসার বাউসার দিয়ে দিয়ে করছে, এবং সর্বশেষ কি হলো, আসলে কোনো হিসাব কিতাব আমি পাইনি আমরা আজ পর্যন্ত আগে, কিন্তু তারা তো অডিট করে ফেলছে অলরেডি। সমিতিটা নিয়ম আছে অডিট করাতে হয়, তো অডিট করে টাকা পয়সা দিয়ে আজকে ডাইন বাঁ করে যেটা ভুল থাকে সেটাকে আবার ঠিক করে দেয়। তো এত অনিয়ম হয়েছে, মানে দুর্নীতি কাকে বলে আমার তন্তুবায় সমিতির মধ্যে। ওখানে প্রায় আমাদের এক হাজার সদস্য, ওখানে চারশো পাঁচশো হলো হিন্দু, সবাই গরিব, একদম গরিব, নিরীহ লোক। আর আছে আর আর।